শুভ সকাল বন্ধুরা, তোমাদের সকলকে আমার আরো একটি নতুন ভিডিওতে জানাই হার্দিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি দশম শ্রেণীর একটা উল্লেখযোগ্য একটা গল্প নদীর বিদ্রোহ নিয়ে আজকে আমি একটা ডেমো ক্লাস দিতে চলেছি। যারা নদীর বিদ্রোহ ডেমো ক্লাস করবেন মনে করছেন তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। তো চলো দেরি না করে আজকে আমরা সরাসরি আলোচ্য পাঠে প্রবেশ করি। ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাম, আমাকে আমার একটা পছন্দ মতো ডেমো ক্লাসের সুযোগ করে দেওয়ার জন্য। স্যার, আমি কি এই কক্ষটাকে আদর্শ শ্রেণী কক্ষ মনে করে পড়াতে পারি? ধন্যবাদ স্যার। আচ্ছা, সুপ্রভাত শিক্ষার্থীরা, তোমরা প্রত্যেকে ভালো আছো? আচ্ছা, আমিও বেশ ভালো আছি। আচ্ছা রিয়া, বলো তো আজকে তারিখটা কত? 24/10/25। আমরা এর আগের দিন তোমাদেরকে একটা গল্প শুনিয়েছিলাম, মনে আছে? তো আজকে আমি নতুন আরো একটা গল্প শোনাবো। আচ্ছা, গল্প শুনতে কার কার ভালো লাগে একটু বলো তো? গল্পপ্রিয় মানুষ কারা? আমার মতো গল্প শুনতে তোমরা ভালোবাসো? বাহ, তাহলে আমাদের বেশ আড্ডাটা ভালো জমবে আজকে, মানে অন্য ধরনের। দেখো, আচ্ছা এখানে তোমাদের যে গল্পটা শোনাবো তার আগে আমি কয়েকটা প্রশ্ন তোমাদের করি। আচ্ছা, পাখি কে কে ভালোবাসো? সবাই ভালোবাসো? আচ্ছা, পাহাড় দেখতে কে কে ভালোবাসো? শুভ, হ্যাঁ, রিয়া বাসো তো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, নদী দেখতে কার কার ভালো লাগে? সবার ভালো লাগে। আচ্ছা, আজকে আমি তোমাদের এই নদী প্রসঙ্গে একটা গল্প বলবো। তো আজকের আমাদের পাঠ হবে নদীর বিদ্রোহ, লেখক মানিক বন্দ্যোপাধ্যায়, প্রকৃত নাম। তো দেখো, আজকের আমাদের মূল আলোচ্য বিষয় হবে নদীর বিদ্রোহ। আচ্ছা, নদীকে কেউ বিদ্রোহ করতে শুনেছো? আমরা তো মানুষকে বিদ্রোহ দেখেছি, আমরা ইতিহাসের পাতায় অনেক বিদ্রোহ পড়েছি, মহাবিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, নীল বিদ্রোহ, কিন্তু নদীকে বিদ্রোহ করতে কেউ শুনেছো? শুনোনি? আচ্ছা, আজকে আমি তোমাদের যে গল্পটা শোনাবো নদী কিভাবে বিদ্রোহ করেছে, তার আগে আমরা একটু আমাদের এই উৎস পরিচিতি সম্পর্কে একটু জেনে নিই। আমাদের উৎস হচ্ছে এটা সরীসৃপ। আর এখানে যেটা মনে রাখতে হবে, আমাদের এই মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কিন্তু এটা। আর এই মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম গল্প অতসী মামি। দেখো, আজকের এই গল্পের মূল চরিত্র হচ্ছে আমাদের নদের চাঁদ। এই নামটার সঙ্গে নদীর বিদ্রোহের একটা মিল আছে, তাই না? মিল থাকবে, তার কারণ আছে। দেখো, আমরা একটু নদের চাঁদ সম্পর্কে একটু বলি। নদের চাঁদের বয়স এখন 30। সে স্টেশন মাস্টারের চাকরি করে, 4 বছর ধরে চাকরি করছে। কত বললাম? 4 বছর ধরে চাকরি করছে। তো এই নদের চাঁদ নদীকে খুব ভালোবাসতো। কাকে ভালোবাসতো বললাম? আমরা যেমন নদী দেখতে ভালোবাসি, এই নদের চাঁদ না নদীকে দেখতে ভালোবাসতো। তো এই নদীকে দেখতে গিয়ে তার শেষ পরিণতি কি হয়েছিল এটা জানতে ইচ্ছে করছে তো? সেটা অবশ্যই বলবো। তাই তোমাদের প্রত্যেককে ধৈর্য ধরে বসতে হবে, কেউ চিৎকার বা কেউ ডিস্টার্ব করবে না, ঠিক আছে? আচ্ছা, এই নদের চাঁদের এই গল্পে আমরা দুটো নদী পাবো, একটা হচ্ছে ছোট নদী আর একটা হচ্ছে বড় নদী। দেখো এই নদীটা হচ্ছে ছোট আর এটা হচ্ছে বড়। তোমাদের ধারণা দেওয়ার জন্য একটু বললাম, হ্যাঁ। তো দেখো এই নদের চাঁদের এই নদীটা ছিল তার দেশের নদী। কি বললাম? দেশের। আর এটা হচ্ছে সেই স্টেশনের কাছে, অর্থাৎ যেখানে স্টেশন মাস্টারগিরি করছে সেই জায়গার এটা নদী। তো এই নদের চাঁদ এই নদীর ধারেই নাকি তার জন্ম হয়েছে। যৌবন সব কোথায় কেটেছে? নদীর ধারে। তো এই ছোট নদীর যখন জল শুকিয়ে যেত তখন নদের চাঁদকে কাঁদতে পর্যন্ত দেখা গেছে। আচ্ছা, তোমরা নদী যখন শুকিয়ে যায় তোমরা কেউ কান্না করেছো? কেউ কান্না করনি। তাহলে এই নদের চাঁদ এই নদীকে শুকিয়ে যেতে দেখে কান্না করেছিল। অর্থাৎ নদের চাঁদ নদীকে ছাড়া থাকতে পারে না। কিন্তু সে এবার বড় হয়েছে, বড় হলে তো জানি তো পুরুষদের ঘরে থাকা হয় না, তাই না? তাই কর্মসূত্রে তাকে স্টেশনের মাস্টারগিরি করতে হচ্ছে। কিন্তু সে তো নদী খুব ভালোবাসে, সে কি করবে? তাই সে সিদ্ধান্ত নেয় যে স্টেশন থেকে 1 মাইল দূরে, কত বললাম? 1 মাইল দূরে সে একটা বড় নদীর সন্ধান পায় এবং স্টেশন মাস্টারি করে যতটুকু সময় পেত সে এই নদীর ধারে এসে সময় কাটাতো। বোঝা গেল কি বললাম? তো সেখানে তার বিন্দাস ভালো দিন যাপন চলছিল। কিন্তু হুট করে কি হলো জানো? টানা 5 দিন বৃষ্টি। 5 দিন বৃষ্টি হওয়ার ফলে নদের চাঁদ কিন্তু কোথায় বন্দি বলতো? ঘরে বন্দি। সে ঘরের মধ্যে তার একাকী মন টিকছে না, সে বারবার নদীর কথা ভাবছে। দেখো 5 দিন আগে কিন্তু নদীতে জল ছিল না, এবার 5 দিন বৃষ্টি হয়েছে, তার ফলে তার ভয়ঙ্কর রূপ সেটা কিন্তু ভেবে কিন্তু নদের চাঁদ হতবাক হয়েছে। নদের চাঁদ 4:45 এই যে ট্রেন ছিল, এই ট্রেনটাকে রওনা করে দিয়ে নদের চাঁদ তার সহকারীকে দায়িত্ব দিয়ে সে নদীর উদ্দেশ্যে চলে আসে, এই নদীর উদ্দেশ্যে। এবং সে রেল লাইন ধরে ধরে হাঁটতে থাকে এবং কিছুটা গিয়েই সে অনুভব করে যে ধরে নাও এটা যদি রেল লাইন হয়, এগুলো ধরে নাও মাঠ, এগুলো ধরে নাও মাঠ, তাই না? আর এখানে ধরে নাও মনে মনে ধরো ব্রিজ, তাহলে এখানে ধরে নাও ব্রিজ, আর এটা ধরে নাও রেল লাইন। জাস্ট তোমরা মনে মনে বিষয়টাকে আমি তুলে ধরার জন্য বলছি। এখানে ধরো না স্টেশন, আর এখানে ধরে নাও নদী, এই জায়গাটা। তো এই জায়গাটা ভালো করে একটু দেখো, এখানে আমি একটা ছবি আঁকার চেষ্টা করলাম। স্টেশন থেকে এই যে নদীর দূরত্ব, এটা হচ্ছে 1 মাইল। বোঝা গেল কি বললাম? এই স্টেশন থেকে নদীর দূরত্ব হচ্ছে 1 মাইল। নদের চাঁদ রাস্তা ধরে আস্তে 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 হেঁটে যাচ্ছে, ধরে নাও এতটা চলে এসছে। যখনই এতটা চলে আসছে, মাঝে মধ্যে না একটা ঢেউয়ের শব্দ, আর যত ঢেউয়ের শব্দ তত তার মনটাকে উতলা করে দিচ্ছে। কার? নদের চাঁদের। তো নদীর কাছাকাছি এসে নদের চাঁদ চমকে গেল এবং সে এই ব্রিজে এসে বসতো, আর এটা নিয়ে তার খুব গর্ব ছিল। তার মানে নতুন যে রং করা ব্রিজ ছিল, এই ব্রিজটাকে নিয়ে তার অনেক গর্ব ছিল। কিন্তু একটা সময় নদের চাঁদের এই ব্রিজটার অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলে। তো ঘন্টা তিনেক বৃষ্টিটা ছেড়েছিল, তখন সে এই উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তো সেখানে গিয়ে নদের চাঁদ বসে এবং সেখানকার নদীর জল দেখে নদের চাঁদ ভয় পেয়ে যায়, যেন মনে হচ্ছে ব্রিজ থেকে এইভাবে হাত বাড়ালেই যেন জলটাকে স্পর্শ করা যাবে, মানে মনে হচ্ছে আর কিছুটা এলেই ওপরে জল উঠে যাবে। তাই এই দৃশ্য দেখে নদের চাঁদের ভয় লাগলো। দেখো, যে ছেলে নদীকে ভালোবাসত, অথচ আজকে সে নদীর জল দেখে ভয় পাচ্ছে, বুঝতে পারছো? 3 ঘন্টা পরে আবার বৃষ্টি আসছে। তার আগে দেখো এই নদের চাঁদ কি করলো, তার পকেট থেকে একটা পুরনো চিঠি বের করলো, চিঠিটাকে বের করে নদীর জলে ফেলে দিল। আর ফেলে দেওয়ার সাথে সাথে চিঠিটা কি হলো জানো, লুকিয়ে গেল। যেন মনে হচ্ছে নদের চাঁদের মনে হয়েছিল যেন লুকোচুরি খেলছে। তোমরা প্রত্যেকে ছোটবেলায় লুকোচুরি খেলেছো তো? আমরা চোখ বন্ধ করে এইভাবে ধরতাম আর তোমরা লুকিয়ে যেতে, মনে পড়ছে? ঠিক সেরকমই চিঠিটা ফেলার সাথে সাথে লুকিয়ে যেত, আর লোকটা সামলাইতে পারল না। তখনই তার বউকে লেখা 5 পৃষ্ঠা একটা চিঠি দুদিন ধরে লিখেছিল, কিন্তু ভাবতে পারছো, দুদিন ধরে লিখেছিল, সেই চিঠিটাকে ছিঁড়ে ছিঁড়ে ফেলাতে লাগলো, আর মুহূর্তের মধ্যে সেই চিঠিগুলো অদৃশ্য হয়ে গেল, যেন লুকোচুরি খেলা খেলছে। তো ঘন্টা তিনেক এইভাবে বিশ্রাম করার পরে আমরা দেখতে পাই আবার বৃষ্টি শুরু হলো। পাশ দিয়ে একটা ট্রেন চলে গেল, আর ট্রেনের শব্দে নদের চাঁদ ভয় পেয়ে গেল। তখন নদের চাঁদের মনে হয়েছে যে এই নদী আজকে খেপে গেছে, নদী বিদ্রোহ করছে। কেন বিদ্রোহ করছে? কারণ এই যে নদীর যে স্বাভাবিক জলপথ, আমরা জানি, ধরে নাও একটা বাঁধ, একটা বাঁধ নির্মাণ করলে কি সেই বাঁধটাকে টপকে গিয়ে তো জলটা যেতে পারে না, পারে? কিন্তু আমি যদি বাঁধটা খুলে দিই জলটা কিন্তু স্বাভাবিক গতিতে বেয়ে যাবে, তাই না? এখানে নদী যেন ফুলে ফেপে উঠেছে এবং এই বাঁধে গিয়ে বারবার গিয়ে ধাক্কা মারছে, ব্রিজটা যেন টলমল করছে। তাই নদের চাঁদের এই ব্রিজ নিয়ে প্রশ্ন উঠেছিল। আবার বলেছে যে এই নদী যদি ব্রিজটাকে ভেঙেও দেয়, পারিলেও কি মানুষ তাকে রেহাই দিবে? তার মানে কি আবার মানুষ কি করবে, এই ব্রিজ নির্মাণ করবে। তো অবশেষে নদের চাঁদ ভয় পেয়ে সেখান থেকে উঠে আবার ব্যাক করে এদিকে আসছে। আর ঠিক এই সময়তেই পেছন থেকে 7 নম্বর ডাউন প্যাসেঞ্জার, একটা ট্রেন নদের চাঁদকে পিছন থেকে এসে ধাক্কা মেরে দিয়ে চলে যায়। তাহলে এই গল্পটা শুনে তোমরা কি বুঝতে পারলে? যে নদীকে ভালোবাসতো সেই নদীকে দেখার জন্যই তার শেষ পরিণত হলো মৃত্যু। বোঝা গেল? প্রত্যেকে বুঝতে পেরেছো? ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট সব বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।